কান্নাটা ঠিক দরজার সামনে থেকে আসছে, ভীষণ কান্না। হ্যালো বন্ধুরা, আমি সুব্রত। আজকে আবার তোমাদের সামনে নিয়ে এসেছি আরও এক সত্যি ভূতের ঘটনা আমার চ্যানেল গল্পদাদাতে। আজ আমি তোমাদের শোনাবো রোমহর্ষক দুটি ভূতের ঘটনা। আমরা তো বিয়েবাড়ি খেতে সবাই ভালোবাসি, কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে যদি কোনো ভূতের বাড়িতে রাত কাটাতে হয়, চলো আজকে প্রথম গল্পে তোমাদের নিয়ে চলি এমনই এক বিয়ে বাড়িতে। তবে শুরু করা যাক। ঘটনাটা আজ থেকে প্রায় 40 বছর আগে। আমার এক কাকার বন্ধুর বিয়ে ঠিক হয় হুগলি জেলার প্রত্যন্ত গ্রামে। বরের বন্ধু হিসেবে বরের সাথে আমার কাকা আরো চারজন বন্ধু যান বিয়ে বাড়িতে। সময়টা গরমকাল হলেও খুব বৃষ্টি হচ্ছিল। সেই সময় গ্রামের রাস্তা পুরো কাদায় কাদা। বর নিয়ে যখন কাকারা পৌঁছালো তখন রাত্রি 9টা। বটতলা বলে একটা জায়গায় গাড়ি রেখে হেঁটে 15 মিনিট যেতে হবে। পাত্রীপক্ষের বাড়ি থেকে হ্যাজাক জ্বালিয়ে 10-15 জন লোক আসলো বর আর বরের বন্ধুদের আনার জন্য। মাঠের মাঝখান দিয়ে রাস্তা, দুধারে খালি ধান ক্ষেত, রাস্তা পুরো পিছল। সবাই জুতো হাতে করে নিয়ে সামলে সামলে চলতে লাগলো। কাকা তো দুবার পিছলে পড়ে যেতে যেতে কনে পক্ষের একজনের হাত ধরে যা হোক করে বাঁচলেন। তো কনের বাড়িতে যাওয়ার পরে পাত্র আপ্যায়ন করা হলো। একটা মাটির বাড়ির দাওয়ায় ওদের বসার ব্যবস্থা করা হলো। তখনকার দিনে পাত্রীপক্ষের আপ্যায়নের সাথে সাথে বরের বন্ধুদের পিছনে লাগা রেওয়াজটা খুব ভীষণ ছিল। কনের এক ঠাকুমা মিষ্টি খাওয়ানোর ছল করে কাকার বন্ধু বরুণ কাকাকে কান মুলে দিল ভালো করে। এতে বরুণ কাকু তো খুব অসন্তুষ্ট হলো, কিন্তু কিচ্ছু করার নেই, বিয়ে বাড়িতে তো এ ধরনের মজা হবেই। কাকারাও বরুণ কাকাকে নিয়ে খুব মজা করলো এই ব্যাপারে, একটু মুচড়ে পড়লেন বেচারা। বিয়ে যখন শুরু হয় তখন বরুণ কাকা আমার কাকাকে নিয়ে বাইরে আসেন আর বলেন যে, দেখ পলু, এদের একটা ঘর, ঠিক মতো থাকতে পারবো না, তাই আমরা চ রাতে অন্য কোথাও থাকি। এর মধ্যে বলে রাখা ভালো, আমার কাকার ভালো নাম পলাশ, ডাক নাম পলু। কাকা বুঝতে পারেন যে রাতে আর যাতে কোনো মজা না হয় তাকে নিয়ে, তাই সটকে যেতে চাইছে বরুণ কাকা। কিন্তু এটাও ঠিক যে একটা ঘর আর এত দূর এসে ক্লান্তও লাগছে খুব, তার থেকে সটকে পড়াই ভালো। সেই মতো কাকা কনের এক দাদাকে ডেকে বললেন, আমাদের একজনের শরীরটা খারাপ হয়েছে একটু, ওকে একটু ঘুমাতে দিলে ভালো হয়। এখানে তো অনেক লোক, তো অন্য জায়গায় কি ব্যবস্থা করা যায়? কনের দাদা তখন ভেতরে ঢুকে অনেক কথাবার্তা বলে ওদের দুজনকে বললেন, আপনারা খেয়ে নিন, পাশের একজনদের বাড়িতে আপনাদের শোবার ব্যবস্থা করে দিচ্ছি। তো সেই মতো তারা বরকনেকে ঘরে ঢুকিয়ে খেয়ে দিয়ে বরের দাদার সামনে হাজির হলো। কাকার আরেক বন্ধু রাজা কাকাও ওদের সাথ নেয় তখন। তো তিনজনকে নিয়ে দাদা একটা কুড়ে ঘরের সামনে এসে পৌঁছায়। তাদের দুটো ঘর, একটা ঘরে তাদের থাকার ব্যবস্থা করা হয়, কিন্তু রাজা কাকা দেখেন যে তাদের শোয়ার ব্যবস্থা করার জন্য ঘরের কিছু সদস্য বাইরের দাওয়ায় শোয়ার জোগাড় করছে। দৃশ্যটা ভালো লাগে না ওদের। ওদের থাকার জন্য কেউ কষ্ট করবে এটা ঠিক চায়নি ওরা। কি করা যায় সেটাই ভাবছে তিনজনে। তখন কনের দাদা এসে বলেন যে আমি আসছি, তাহলে কোনো অসুবিধা হলে ওদেরকে জানাবেন, ওরা সব ব্যবস্থা করে দেবে। এর মধ্যেই রাজা কাকা বলে, আচ্ছা একটা কথা বলি? কনের দাদা বলুন। রাজা কাকা বলেন, বলছি যে আমাদের থাকার জন্য ঘরের লোকেরা কষ্ট করবে এটা ঠিক ভালো লাগছে না। বলি কি, আসার সময় একটা একতলা পাকা বাড়ি দেখলাম, মনে তো হলো কেউ থাকে না ওখানে, ওখানে থাকা যায় নাকি? কনের দাদা, আরে না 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 না, ওখানে কেউ থাকে না, ঘর সব ময়লা, এখানে থাকুন না, কি দরকার? রাজা কাকা, আরে থাকুক নোংরা, আমরা পরিষ্কার করে নেবো, তিনজন তো থাকবো, আর একটা রাত তো খালি, কিচ্ছু হবে না। আপনি একটা মাধুরী, চাদর, বালিশ আর লণ্ঠনের ব্যবস্থা করে দিন, ব্যাস। কনের দাদা, আরে না না, সে কি করে হয়, আরে আপনারা বুঝতে পারছেন না, ও বাড়িতে একটু গন্ডগোল আছে, ওখানে থাকতে হবে না। বরুণ কাকা বলে ওঠে, ভূত আছে নাকি? কনের দাদা, আরে না না, কেউ কিছু দেখেনি কখনো, কিন্তু কি দরকার নোংরা জায়গায় থাকা শুধু শুধু। কিন্তু এরা তিনজন তো নাছোড় বান্দা, ভূত শুনে তো এদের আগ্রহ আরো বেড়ে গেছে। শহরের ইয়ং ছেলে, রক্ত ফুটছে একেবারে। অগত্যা ঠিক হলো যে ওরা তিনজন ওখানেই থাকবে, আর কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে যেন বাড়ি ফিরে আসে। দুজন লোক পাঠিয়ে ঘরটাকে মোটামুটি পরিষ্কার করে একটা মাদুরি, চাদর, বালিশ, লণ্ঠন আর তিনটে হাত ফাঁকা দিয়ে দেওয়া হলো।
তো তিনজন ঘরে ঢুকে দেখলো একটা বড় ঘর, ঘরের চারিদিকে ঝুলে ভর্তি, নোংরাগুলো পরিষ্কার করে একটা জায়গায় জড়ো করে দেওয়া গেছে। বেশ পরিষ্কার করে মাদুরি, চাদর, বালিশ পাতা আছে। ঘরেতে একটা জানলা আছে, জানলাটা বেশ বড়, ভালো হাওয়া আসছে জানলা দিয়ে। তিনজন কিছুক্ষণ গল্প করে শুয়ে পড়ে। ক্লান্ত থাকার জন্য ঘুম এসে যায় কাকা। ঘুমটা ভাঙে একটা ঠেলা। কাকা ঘুমের ঘোরেই বলে যে, কি হয়েছে রাজা, বাইরে যাবি নাকি? কিন্তু কোনো কথা নেই, খালি ঠেলছে। একটু বিরক্ত হয়েই কাকা ঘুম থেকে উঠে দেখে রাজা কাকা তো ঘুমাচ্ছে। তখন কাকার খেয়াল হয় যে কাকা তো একেবারে সাইডে শুয়ে আছে, আর যে ধারে ঠেলা আসছিল সেদিকে তো কেউ নেই। ভেবেই হাতকে ওঠে। তারপরে ভাবে স্বপ্ন দেখছে হয়তো। রাজার কাকার দিকে একটু সরে কাকা চোখ বুজিয়ে শুয়ে পড়ে। তারপরেই বরুণ কাকা হঠাৎ ডাকতে থাকে। বরুণ কাকা বলে কেউ যেন ঠেলছিল তাকে। কাকা নিজের কথা বলে না ওদেরকে। রাজা কাকা বলে মনের ভুল, চুপচাপ শুয়ে পড়, তিনজনেই শুতে হবে বলে তিনজনে আবার শুয়ে পড়ে। শুতে যাবে, হঠাৎ একটা কান্নার শব্দ, কোনো মেয়ে মানুষ যেমন কাঁদে না তেমন কান্না। কান্নাটা আসছে পাশের ঘরটা থেকে। তিনজনই উঠে বসে একবারে। রাজা কাকা, কে কাঁদছে এত রাতে? দেখায় না পলু। কাকা, তোর তো বেশি শখ এখানে থাকা, তুই যা না গিয়ে দেখ। এর মধ্যেই কান্নার আওয়াজটা যেন আরো সামনে আসতে থাকে ওদের। তিনজনেই আরো কাছাকাছি এসে বসে। এবার কান্নাটা ঠিক দরজার সামনে থেকে আসছে, ভীষণ কান্না, যেন দরজার পেছন থেকে দাঁড়িয়ে কেউ কাঁদছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। ওদের তো অবস্থা একেবারে খারাপ, দেখতেও যেতে পারছে না যে কে, আর বাইরেও পালাতে পারছে না। দরজার বাইরে দাঁড়িয়েই এর মধ্যে কান্নাটা বন্ধ। বেশ অনেকক্ষণ কিছু শব্দ নেই কোথাও, পুরো নিস্তব্ধ। তারপরেই হঠাৎ ঘরের ছাদের উপর ধূপধাপ শব্দ, কেউ যেন হাঁটছে।
আবার মাঝে মাঝে দৌড়াচ্ছেও, এই এখান থেকে ওখানে চলে গেল, আবার ওপাশে চলে গেল, বুঝতে পারছে না কিছু ওরা। আর না, কাকা বলে ওঠে, যা হবে হবে, আমি পালালাম এখান থেকে, তোরা এলে আয়। এই বলে তিনজনে আস্তে আস্তে ঘরের সামনে এসে বেরোতে যাবে, আবার সেই কান্নার শব্দ। ব্যাস আর কি, তিনজনে পড়ি কি মরি করে মার দৌড়। একে কাদা রাস্তা পিছল, তার ওপর দিয়ে দৌড়ে পালাতে গিয়ে কতবার যে পড়েছে রাস্তার ওপর ঠিকই নেই। পুরো কাদা মেখে কনের বাড়ির সামনে গিয়ে পৌঁছে হাঁপ ছেড়ে বাঁচে। পরে কনের দাদার জামা আর প্যান্ট পরে পরের দিন ফেরে তারা। এই ছিল আমার কাকার বিয়ে বাড়ির খাওয়া। কি বন্ধুরা, এরকম বাড়িতে রাত কাটাবে নাকি একবার? কমেন্ট করে জানাও আমাকে। মনে করুন একটা গভীর জঙ্গল, তার মধ্যেই হাইওয়ে, আর আপনি গাড়ি চালাচ্ছেন জঙ্গলের মধ্যে একা রাত্রিবেলা। হঠাৎ দেখলেন একজন লিফট চাইছে, কি করবেন? লিফট দেবেন? শুনে নিন আজকের তৃতীয় গল্প। রাজুদা ওষুধের গাড়ি চালায়, মানে যে গাড়িতে করে প্রত্যেকটা হাসপাতাল বা নার্সিংহোমে ওষুধ যায়, এমার্জেন্সি ডিউটি। তো যখন যেখানে ডেলিভারি করার থাকে, দিন বা রাত যাই হোক যেতে হয়। কখনো কখনো পাশের রাজ্যেও যেতে হয়েছে রাজুদাকে। তো এরকমই একবার পুরুলিয়াতে একটা হাসপাতালে ওষুধ দিতে যাচ্ছে, মাঝপথে গাড়ি ব্রেকডাউন হয়ে যায়। গাড়ি সারিয়ে বেরোতে একটু দেরি হয়ে গেল। হাসপাতালটা পৌঁছাতে গেলে একটা জঙ্গল আছে, সেটা ক্রস করে যেতে হবে। রাজু তো আগেও এসেছে এখানে, কিন্তু সকালবেলা এসেছে। এবারে ওদের জঙ্গলটার কাছে পৌঁছাতেই রাত 11টা বেজে গেছে। ভাবছে যে জঙ্গলটা ক্রস করবে কি না কি করবে বুঝতে পারছে না। রাজুদার সাথে একটা হেল্পার ছিল, সে অবশ্য ভালোই গাড়ি চালাতে পারে। জঙ্গলটা শুরু হওয়ার আগে একটা চায়ের দোকান আছে, ওখানে দাঁড়িয়ে ওরা কিছু খাবার টাবার খেয়ে নেয়। চায়ের দোকানের লোকটা বলে, কোথায় যাবেন দাদা? ওরা বলে যে অমুক হাসপাতালে যেতে হবে, কিন্তু রাত হয়ে গেছে, জঙ্গল ক্রস করবো কিনা ভাবছি। আবার এদিকে এমার্জেন্সি ডিউটি, ওষুধের অভাবে যদি কিছু হয়ে যায় কারোর, তাহলে আমার চাকরিটাই যাবে। কি করব কিছু ভেবে উঠতে পারছি না। তারা কিছু প্রবলেম হবে না তো? জঙ্গলে রাত্রিবেলা কোনোদিনও যাইনি, আমি সকালবেলা গেছি।
দোকানদার তখন বলে, এমার্জেন্সি ডিউটি তো, তখন তো যেতে হবেই, কিন্তু আপনাকে আমি একটা কথা বলতে পারি, রাস্তায় যাই হয়ে যাক আপনি কিন্তু গাড়ি থামাবেন না। আর আপনার গলায় তো পৈতে দেখছি, কিছু বুঝলে পৈতেটা কানে তুলে দেবেন। আর কাল যখন ফিরবেন তখন আমার দোকান খোলা থাকবে, তখন একবার দেখা করে যাবেন। যাই হোক, সব শুনে ওরা রওনা দিল, কিছু করার নেই, যেতে তো হবেই। বেশ ভয়ে ভয়েই যাচ্ছিল দুজনে। গাড়ি যাচ্ছে, আর গাড়িটা চালাচ্ছিল তখন ওই হেল্পারটা, গাড়িটা পাশে বসেছিল। জঙ্গলের মধ্যে অনেকখানি চলে এসছে, কিছু অস্বাভাবিক চোখে পড়েনি ওদের। কিন্তু হঠাৎ জায়গায় দেখে আদিবাসী বউ মাথা পুরো ঘোমটা দিয়ে ঢাকা, হাত দেখিয়ে এটাকে দাঁড় করতে বলছে। হেল্পার রাজুদাকে বলে, কি করবো রাজুদা? রাজুদা বলে, এত রাতে তো কোনো মেয়ে থাকবে না জঙ্গলে, বেরিয়ে চ, দাঁড়াতে হবে না। সেই মতো গাড়ি পাশ দিয়ে স্পিডে বার করে দিয়েছে, ও আর গাড়ি ফাড়ি দাঁড় করায়নি। গাড়িটা মেয়েটার পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে। রাজুদা না লুকিং গ্লাসে পেছন দিকটা গিয়ে দেখছে, এটা গেল কোথায়, কিছু দেখা যাচ্ছে না। যাই হোক, ওরা চলে যাচ্ছে। যাওয়ার পরে দেখছে যে কোথাও কিছু নেই। আবার কিছুটা দূর গেছে, যাওয়ার পরে দেখছে সেই মেয়েটাই রাস্তার মাঝখানে, মানে পুরো রাস্তার মাঝখানে গাড়িটা যাচ্ছে, একেবারে গাড়িটার পুরো মাঝামাঝি, হাত দেখিয়ে দাঁড়াতে বলে। রাজুদা তখন বলছে, একদম দাঁড়াবি না, ওপর দিয়ে গাড়ি নিয়ে চ। এ তো হেল্পার ভয় পাচ্ছে, করার নেই। তো সেই মতো হেল্পার কি করেছে, ওপর দিয়ে গাড়িটা নিয়ে যাওয়ার জন্য কোনো ব্রেক ফ্রেক কষেনি, ওপর দিয়ে চালানোর জন্য জোরে যাচ্ছে। কিন্তু অবাক কাণ্ড, গাড়িটা যখন মেয়েটাকে ধাক্কা মারতে যাবে, মেয়েটা উধাও, পুরো ভ্যানিশ, কিছু নেই। একটুখানি গেছে, মানে ওই একটুখানি গেছে, এটাই গাড়িটা গেছে। গাড়ি ঘোরাচ্ছে কিন্তু স্টার্ট হচ্ছে না গাড়ি। এদিকে বিকেল বেলায় গাড়িটাকে সারিয়ে নিয়ে এসছে, গাড়িটা যে কিছু হয়েছে সেটা দেখতে গেলে তো গাড়ি থেকে নিচে নামতে হবে, নামতেও পারছে না, সাহস পাচ্ছে না, কি করবে বুঝতে পারছে না। দুজনেই একবারে ভয়ে সন্ত্রস্ত। এর মধ্যেই হট করে গাড়ির গেটের কাছে না কি যেন ধাক্কা মারছে, খুলতে বলছে, জোরে জোরে ধাক্কা ওদের অবস্থা একেবারে খারাপ। রাজুদা তখন পৈতেটা কানের ওপর তুলেছে, তুলে জোরে জোরে হনুমান চল্লিশা পড়তে শুরু করেছে। হেল্পারকে পাশে সরিয়ে দিয়েছে, সরিয়ে দিয়ে জোরে জোরে ভগবানের নাম করছে আর হনুমান চল্লিশা পড়ছে, জোরে জোরে হনুমান চল্লিশা পড়ছে, ঘুরে ঘোরাচ্ছে। এরকম 5 মিনিট 7 মিনিট ঘোরানোর পরে গাড়িটা স্টার্ট হয়ে গেছে। যেই গাড়িটা স্টার্ট হয়েছে অমনি আর কোনো দেখাশোনার নেই, ওরা ডাইরেক্ট হসপিটালে গিয়ে দাঁড় করিয়েছে। দাঁড় করানোর পরে আর ওরা ওই রাতে ওইখান দিয়ে বেরোয়নি। যাই হোক, পরের দিন সকালবেলা আবার বেরিয়েছে। ওদের তো ড্রাইভার, ওদের তো এসব কাজ, এদের রাস্তাঘাটে এরকম হয়। পরের দিন সকালবেলা বেরিয়ে চায়ের দোকানের সামনে গিয়ে দাঁড়িয়েছে। ওদেরকে দেখে চায়ের দোকানের লোকটা বলছে, কি দাদা কিছু দেখলেন নাকি? তখন রাজুদা ওকে চেপে ধরেছে, চেপে ধরে কালকে রাতে সব ঘটনা ওকে বলেছে। তখন ওই লোকটা বলছে যে মাসখানেক আগে একটা আদিবাসী বউ মানে গলায় দড়ি দিয়েছে, তারপর থেকেই রাতে যারা যাচ্ছে তাদেরকে ভয় দেখাচ্ছে, একজন তো মারাও গেছে হার্ট অ্যাটাক করে। তারপর থেকে রাজুদা ওই হাসপাতালে অর্ডার হলেও কখনো যায়নি। তো কেমন লাগলো আজকের গল্প? দুই অবস্থাতেই যদি তোমরা থাকতে তবে কি করতে জানাও আমায় কমেন্ট করে। আর তোমার জীবনের বা তোমার পরিচিতের সাথে ঘটা কোনো ঘটনা শেয়ার করতে চাইলে তাও জানাও আমায়। আমার মেল আইডি নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। তোমাদের ঘটনা শোনাবো আমি এখানে। ভালো লাগলে শেয়ার করো আর বন্ধুদেরও শোনার সুযোগ করে দাও। আর প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেল, সাথে বেল আইকনটা টিপতে ভুলো না যেন। প্রতি বুধবার আর রবিবার আমি আসবো নতুন কোনো সত্য ঘটনা নিয়ে। টিল then সবাই খুব ভালো থেকো, প্লিজ সেভ ওয়াটার।